অক্টোবর শনিবার বিকেলে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়। মূলত উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়। আর এদিনের এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শুক্লা ঘোষ, আইএনটিটিইউসি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের সভাপতি গণেশ চক্রবর্তী। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান সহ সকল সিআইসি মেম্বাররা, সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা সহ উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীরা। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল জেলা ছাত্র পরিষদের সভাপতি হাসিবুর রহমান সহ অন্যান্যরা। এদিন উদ্বোধনী সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান থেকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের জন বর্ষিয়ান পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংবর্ধিত করে সম্মান জানানো হয়।